নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে দুজনের মধ্যে বিচ্ছেদ করার উপায়, দুজনের মধ্যে ঝগড়া লাগানোর উপায়। এটা হচ্ছে বিচ্ছেদের একটা উপায়। সেই বিচ্ছেদটা আপনি কার মধ্যে করতে পারবেন? আপনার স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে। অর্থাৎ স্বামীর সাথে বিচ্ছেদ আপনাকে করতে বলছি না, অর্থাৎ বলছি যে আপনার স্বামী যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে পড়ে, তখন সেই তৃতীয় ব্যক্তিকে আপনার স্বামীর সাথে বিচ্ছেদ করাবেন। বা আপনার স্ত্রী যদি কোনো তৃতীয় ব্যক্তির সাথে জড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে সেই তৃতীয় ব্যক্তির বিচ্ছেদ করাবেন। এইটা। আর আপনার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, কিংবা কোনো বন্ধু বান্ধব হতে পারে, বা আপনার সন্তান হতে পারে, আপনার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, ভাই বোন যে কেউ হতে পারে, এনিবডি এলস। অর্থাৎ এই বিচ্ছেদটা এমন, ধরুন আপনার কোনো প্রিয়জন, সে কোনো একটা ছেলে বা মেয়ে হতে পারে, সে মেয়ের সাথেই মিশছে বা কোনো ছেলের সাথেই মিশছে ছেলে হয়ে, কিন্তু সেই ছেলেটি বা মেয়েটি ভালো নয়, তার সাথে মিশছে এবং তাকেই পুরো তার কথাই সবসময় শুনে, সে যা বলে তাই করে। আর বাড়িতে কারোর কথা শুনছে না, বাড়িতে কারোর কথা মানছে না, বাড়ির কেউ কিছু বললে রেগে যাচ্ছে, সেটা নিয়ে অশান্তি করছে, এমনকি কারোর গায়ে হাত পর্যন্ত তুলতে যাচ্ছে, এইরকম অবস্থা। কিন্তু সেই বন্ধু বা বান্ধবী যা বলছে তার কথা সে শুনছে, সেটা যদি ভুল হয়, ভুল হলেও সেটাই শুনছে, সেটাই মানছে। বাড়িতে কারোর কথা কিছুতেই শুনতে চাইছে না, বাড়িতে সবাই ভুল আর সেই একমাত্র সেই ঠিক, সে যা বলছে তাই অক্ষরে অক্ষরে পালন পালন করছে। এই রকম যদি সিচুয়েশান হয় তাহলে আপনারা এই উপায়টি করতে পারেন। আপনার সন্তানের জন্য করতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের জন্য করতে পারেন, বয়ফ্রেন্ডের জন্য করতে পারেন, হাজব্যান্ডের জন্য করতে পারেন, ওয়াইফের জন্য করতে পারেন, বা আপনার কোনো ভালো বন্ধুর জন্য করতে পারেন, বা যে কোনো রিলেটিভ বা যে কোনো কারোর জন্য করতে পারেন। আপনার কোনো একটা বন্ধু রয়েছে, সেই বন্ধুর মাঝখানে দুজনে বন্ধু, তার মাঝখানে কেউ এসে গেছে, সে এসে ঝামেলা করছে, সেক্ষেত্রে তাকে দূরে সরানোর জন্য আপনারা করতে পারেন। যে কেউ তৃতীয় ব্যক্তি হতে পারে যে আপনাদের মাঝখানে চলে এসেছে এবং সে এসে আপনাদের বন্ধুত্ব নষ্ট করছে বা ভালোবাসা নষ্ট করছে বা সম্পর্ক নষ্ট করছে, বা আপনার ছেলে বা মেয়ে আপনার কথা শুনছে না, অন্য কোনো বন্ধু বা বান্ধবী পাল্লায় পড়েছে, সে যা বলছে তার কথাই শুনছে, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে দূরে সরানোর জন্য আপনি এটা অবশ্যই করতে পারেন। তো কিভাবে করবেন, কবে করবেন, প্রত্যেকটি বিষয় আমি বলবো প্রতিদিনের মতো। তো আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, খুব বড় ভিডিও আমি বানাই না, তো ছোটই বানাই যাতে করে প্রত্যেকের ধৈর্য থাকে, প্রত্যেকে ভালো করে এটা শুনতে পারেন এবং আপনাদের প্রয়োজনে আপনারা এটা করতে পারেন এবং সঠিকভাবে করে সঠিক ফল যাতে পান সেই জন্য।
তো এবার আপনারা ভালো করে শুনে নিন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে কি হবে, ছোট ছোট পয়েন্টগুলো মিস হয়ে যাবে। আর একটা পয়েন্ট যদি এখানে মিস হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কাজটা করেও কিন্তু ফল পাবেন না। অনেক ক্ষেত্রে কি হয়, বহু মানুষ কাজ করে ফল পান, আবার কিছু কিছু মানুষ ফল পান না। সেক্ষেত্রে তারা অনেক কিছু ভুল করে থাকেন। যেমন ধরুন আমি যেভাবে বলছি সেইভাবে তারা শোনে না, পুরোটা স্কিপ করে করে শোনেন, তো সেক্ষেত্রে বাদ চলে গেল কিছু পয়েন্ট। তো সেখানে করলে তো কাজ হবে না। আর এখানে আমি এমনভাবে বলে দিই যে সবটাই বলে দিই, সেখানে সমস্তটা শুনে নিয়ে বা লিখে নিয়ে আপনারা করতেই পারেন। সেক্ষেত্রে ফোন করে আর জানার প্রয়োজন পড়বে না। তো আপনারা ভিডিওটা ভালো করে শুনুন, তাহলেই দেখবেন আমি সমস্তটা ডিটেলে বলে দিচ্ছি। আপনারা সেইভাবে শুনে সেইভাবে করুন। তো প্রথমে যেটা আপনাদের করতে হবে, আপনাদের একটা সাদা কাগজ নিতে হবে, কালো কালির পেন নিতে হবে। এবার আপনি যার সম্বন্ধে যাকে করছেন সেই ব্যক্তি যে সেই ব্যক্তি আপনার প্রিয়জনটা, আপনার কাছের জন, সেই কাছের জনটা, কাছের জনের মানুষের নামটা আপনি আগে লিখলেন। লিখে ক্রস চিহ্ন দেবেন, কাটা চিহ্ন দেবেন, মানে এর সাথে ওর কাটা কাটাকাটি হবে। ক্রস চিহ্ন দিয়ে সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখবেন। এখানে কিন্তু আপনার নামটা কোনোভাবে লিখবেন না, ঠিক আছে? আপনার নাম লিখবেন না, আপনি যাকে করছেন সেই ব্যক্তি, সেটা আপনার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার বন্ধু, আপনার বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এনিবডি এলস। তো তার নামটা প্রথমে লিখলেন, নাম এবং পদবি লেখার পর ক্রস চিহ্ন দিলেন। ক্রস চিহ্ন দিয়ে আপনি সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখলেন, যে তৃতীয় ব্যক্তির জন্য আপনাদের সংসারে অশান্তি ঝামেলা হচ্ছে, যে তৃতীয় ব্যক্তির জন্য এই প্রবলেম, যে তৃতীয় ব্যক্তিকে আপনার কাছের মানুষের জীবন থেকে সরাতে চাইছেন, ভালোবাসার মানুষের জীবন থেকে সরাতে চাইছেন, সেই মানুষটার নামটা আপনি লিখবেন, ঠিক আছে, ক্রস চিহ্ন দিয়ে। তো দুজনের নাম লিখলেন, সাদা কাগজ নিলেন, কালো কালির পেন নিলেন, দুজনের নাম লিখলেন, আপনার প্রিয় মানুষটির নাম আগে লিখলেন, নাম প্লাস টাইটেল, ক্রস চিহ্ন দিয়ে, কাটা চিহ্ন দিয়ে সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখলেন, ঠিক আছে। লিখে নিয়ে কাগজটা ভালো করে মুড়ে নেবেন। আর এটা করবেন বাড়ির দক্ষিণ দিকে মুখ করে বসবেন, বাড়ির দক্ষিণ দিকে মুখ করে বসবেন, এটা লিখবেন। এটা করবেন শনিবার দিন, স্যাটারডে, স্যাটারডে করবেন শনিবার রাত্রিবেলা নটার পর থেকে, নটার পর থেকে শুরু করবেন কাজটা করতে, বারোটার মধ্যে, নটা থেকে বারোটার মধ্যে এই সময়টা, এই সময়টাই আপনি করবেন কাজটা। তো এটা রেডি করে ফেললেন। আর একটা জিনিস যেটা হচ্ছে, আপনি বাড়িতে, এটা আপনার বাড়ি বেডরুমে করবেন না, আপনার শোবার ঘরে কাজটা করবেন না, রান্নাঘরে কাজটা করবেন না, ঠাকুর ঘরে কাজটা করবেন না, টয়লেটে করবেন না, এই চারটি জায়গায় করবেন না। এটা সবসময় করার চেষ্টা করবেন বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে ফাঁকা জায়গাতে করবেন। কারণ হচ্ছে আপনি যে কাজটা করবেন তার মধ্যে একটা নেগেটিভ এনার্জি এর থেকে নির্গত হবে। সেই নেগেটিভ এনার্জিটা যদি আপনি এই জায়গাগুলোতে করেন তো আপনার বাড়ির মধ্যে সেই নেগেটিভ এনার্জিটা থেকে যাবে। তো সেক্ষেত্রে বাড়ির বাইরে খোলামেলা জায়গাতে এটা করুন, বাড়ির উঠোনে, বাড়ির ছাদে, বারান্দায়, ব্যালকনিতে, এইরকম জায়গায় আপনি করুন কাজটা, ঠিক আছে।
আর এটা করে লিখে নিলেন দুজনকার নাম, কাগজটা এবার পোড়াতে হবে আপনাকে। পুড়ে কাগজটা পুড়িয়ে নেবেন, পুড়িয়ে সেটা আপনি কোনো জলাশয়, যে জলটা বয়ে চলে যাচ্ছে, প্রবাহমান জল, যে জলটা স্থির নয়, বয়ে চলে যাচ্ছে, চলমান, সেই জলে আপনি পোড়া কাগজটা যেটা পুড়ে গেল ছাইটা, সেটা ভাসিয়ে দেবেন। যদি সেরকম কাছে পিঠে না থাকে তাহলে আপনি এটাকে কোনো বাড়ির বাইরে কোনো একটা জায়গাতে আপনি গর্ত করে, কোনো গাছের নিচে গর্ত করে সেটা পুঁতে দেবেন ছাইটা, ঠিক আছে? কেউ যেন না দেখে যখন এটা আপনি করবেন। সেই দিন রাত্রিবেলাতেই সম্ভব হলে করবেন, যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে সেই ছাইটাকে কিন্তু আপনাকে কুড়িয়ে নিয়ে আসতে হবে। ছাইটাকে পুরোটা কুড়িয়ে নিয়ে এসে রাখতে হবে, তারপরের দিন সকালে আপনি করতে হবে। তো বেটার হয় সেদিন রাত্রেই করে দিলে, সেদিন রাত্রি কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন বা কোনো গাছের নিচে পুঁতে দেবেন, ঠিক আছে? এটা আপনি করবেন। আপনাকে করতে হবে মিনিমাম বারো সপ্তাহ আপনি করবেন, বারোটা শনিবার, শনিবার দিন স্টার্ট করবেন, যে কোনো শনিবার স্টার্ট করবেন কাজটা। যদি এই এই কাজটা আপনি যেদিন শুরু করছেন সেটা যদি অমাবস্যার রাত হয়, অমাবস্যার শনিবার হয়, খুব ভালো হবে। যদি অমাবস্যা না হয় তাহলেও অসুবিধে নেই, যে কোনো শনিবার হলেই হবে। শনিবার দিন রাত নটা থেকে বারোটার মধ্যে কাজটা করবেন। আর বাড়ির দক্ষিণ দিকে মুখ করে কাজটা করবেন। করার পর বাড়ির যে জায়গাগুলোতে বললাম, বেডরুম, আপনার কিচেন, আপনার টয়লেট, আপনার ঠাকুরঘর, এই জায়গাগুলোতে করা চলবে না। ফাঁকা জায়গায় কাজটা করতে হবে। বাড়ির ছাদ হোক, বাড়ির বারান্দা হোক, ব্যালকনি হোক, এমন জায়গায় করবেন। করে নিয়ে সেটা দুজনের নাম লিখবেন কালো কালির পেন দিয়ে, সাদা কাগজ নেবেন, প্রথমে আপনার প্রিয় মানুষটির নাম লিখবেন, ক্রস চিহ্ন দিয়ে সেই তৃতীয় ব্যক্তির নাম লিখবেন যার সাথে ঝগড়া লাগাতে চাইছেন, যার সাথে বিচ্ছেদ করাতে চাইছেন, আপনার মনের মানুষের সাথে, আপনার আপনজনের সাথে যে তৃতীয় ব্যক্তির বিচ্ছেদ করাতে চাইছেন, চিরদিনের জন্য সম্পর্কটা নষ্ট করতে চাইছেন, সেই তৃতীয় ব্যক্তির নামটা পরে লিখুন, আগে আপনার কাছের মানুষের নাম লিখুন। মাঝখানে ক্রস চিহ্ন দিন, দিয়ে কাগজটা আপনি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে ছাইটা নিয়ে গিয়ে আপনি কোনো প্রবাহিত জলে, প্রবহমান জলে আপনি ভাসিয়ে দেবেন। আদারওয়াইজ সেটা বাড়ির বাইরে কোনো গাছের নিচে আপনি সেটা গর্ত করে পুঁতে দেবেন। আর এটা টুয়েলভ উইক, বারো সপ্তাহ, বারোটা শনিবার আপনি করবেন। দেখবেন রেজাল্ট আপনার হাতে, অবশ্যই আপনি ফল পাবেন। তো যাদের যাদের জীবনে আপনার ভালোবাসার মানুষ, মানুষের জীবনে তৃতীয় কোনো ব্যক্তি এসে গেছে, সেটা আপনার হাজব্যান্ডের জীবনে হোক, ওয়াইফের জীবনে হোক, গার্লফ্রেন্ডের জীবনে হোক, বয়ফ্রেন্ডের জীবনে হোক, বন্ধুবান্ধবের জীবনে হোক বা আপনার ছেলেমেয়ের জীবনে হোক, যে কোনো কারণে তৃতীয় ব্যক্তি এসে গেছে আর সে ঝামেলা করছে, আপনাদের সম্পর্ক বাঁচাতে, আপনার সম্পর্ক ঠিক করতে এই উপায়টি করুন, অবশ্যই শুভ ফল পাবেন। কোনোভাবে কোনো কিছু মিস করবেন না, যেভাবে যা বলে দিলাম সেইভাবে সেটা করবেন। যদি মনে হয় যে কাজটা আমাকে দিয়ে করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। Nine eight three one six seven three two eight six এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য কাজ করা হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করবেন, কমেন্ট সেকশানে জয় মা তারা লিখবেন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করবেন। জয় মা তারা।